গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা চ্যানেল লাস্টের ফ্যামিলি নাম্বার। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাবো আজকে 12 ইঞ্চির RCF 2 top, ঠিক আছে, দেখাবো তোমাদেরকে। আর ভিডিওর প্রথমে তুমি শুনতে পাবে একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার। ওই দুটো টপ বাজাচ্ছিল RCF ঘরের ভিতরে, সেই আওয়াজের কারণে তুমি একটা ভিডিওটা মানে দেখবে, ভালো করে শুনবে, তবে বুঝতে পারবে। প্রথমে ক্লিপটা দেবে, তারপরে ভিডিও দেখতে হবে, বক্সের ভিডিও যে কেমন বাজছিল সেট আপটা। আর চ্যানেলের নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম সেট ভাড়া করতে চাও অবশ্যই আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, শুধু দুটো টপ আছে, ঠিক আছে, ভাড়া করতে পারবে। তবে ভিডিওটা দেখতে থাকো, আর কেমন কি বাজাচ্ছে, আর ভিডিওটা দেখে বলবে যে কি প্রবলেম না কি, এই দুটো RCF top বাজাচ্ছিল কীরকম, আর সেটাই প্রবলেম হচ্ছিল। ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, রাগের কি আছে?
চিরকাল তোর রাগের কোনো কিছু নেই, বাবা অসুবিধা কিছু নেই।
তোমার অসুবিধা হয়েছে তুমি বললেই চলো, এই তো। আর তাহলে এবার দিয়ে আসতে চালাবো আমি, আমার তোমার খেয়াল নেই যে তোমার হচ্ছে যে হার্টের অপারেশন হয়েছে, আমার মনেই নেই।
অনেক লোকের আছে হার্টের প্রবলেম। আমি ঘরে ভাড়া করে
আমি এই যে দুবার পুজো হলো,
খুব গুমগুম করে আওয়াজ হচ্ছে ঘরেতে।
নিয়ে গেলে আস্তে আস্তে চালাবো।
হ্যাঁ, আমি এই যে দুবার এখানে পুজো হলো, আমি এখানে ছিলুম নি, বুঝলে তো?
হ্যাঁ,
কালনার চলে গেল, বাংলা মারা চলে গেল, পুজো ভাসান দুবার দুদিন পরে তবে এই যে আমি দুবারই পুজো হয়েছে, সেখানে পুজো হয়েছে, তিনবারে পুজো, তিনবারে আমি কিন্তু চলে যেতে জানি।
কে আসতে চালাবো, আমার মনে নেই তোমার
এ না, তারা আমাকে বলেও দিয়েছিল, এরা বলেও দিয়েছিল, ক্লাবের এরা আমাকে বলেও দিয়েছিল, বলে চাচা দু চার দিন একটুখানি সরে দাঁড়াও, আর আমাদের সে দু একদিনের ব্যাপার, সে কোনো রকম চার দিনের ব্যাপার মেনে নিতে হবে বা করে নিতে হবে। আমি এনে সরে গেছিলাম, ছিলাম না। ভাই বাবা ভালো ভালো মুখে বলতেছি বাবা, আমি তো রাগে কোনো রাগে কিছু কথা বলিনি, ওই ছোট ছেলে।
রাগের কি আছে? তোমার অসুবিধা হলে।
দেখে যাচ্ছ বন্ধুরা, আবারও চলে এসেছে সেই 12 ইঞ্চির টপ রয়েছে, দেখতে পাচ্ছ দুটো। আর এখানে একটা 700 মেশিন রয়েছে, একটা প্রেসার বোর্ড, একটা চিপ মেশিন দিয়ে বাজাচ্ছে সেট আপটা, ঠিক আছে। আর আজকে জালি লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে শুভদীপ দ্বারা এই সেট আপটা, ঠিক আছে। আর এরকম সেট আপ যারা ভাড়া করতে যাবে, এরকম দুটো টপ, অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। RCF setup দেখতে পাচ্ছ 12 ইঞ্চির, আর এমপ্রোর স্পিকার লাগানো আছে।
पब्लिक का डिमांड थी, इसीलिए सुमन सिंह को आना पड़ा।
শুধু অবস্থা দেখো কেমন বাজছে সেট আপটা, দেখতে পাচ্ছ? শুধু সেট আপটা বাজছে দেখো, মারাত্মক প্রেসার। তুই ঘরের ভিতরে মাথা খারাপ করে দিয়েছে, এরকম দুটো 12 ইঞ্চির সেট আপ দেখতে পাচ্ছ। শুধু এখান থেকে ফিল্ডটা দেখো কেমন, হেডফোন নিয়ে শুনবে, হেডফোন ফিল লাগে তো বস, ভিতরে আওয়াজ হচ্ছে। শুধু বেসের প্রেসারটা দেখো একবার, মারাত্মক হেডফোন।
अभिजीत रीमिक्स वल्लभपुर से।
প্রেসার দেখো পুরো কাঁপছে, এই ঘরটা কাঁপছে পুরো সেই লেভেলে। দেখতে পাচ্ছ এরকম দুটো 12 ইঞ্চি টপ করলে অবশ্যই দেখতে পাচ্ছ তো ঘর পুরো কাঁপবে, আর বেশ লাগবে না কিছু, পুরো এই ঘরটা কাঁপছে পুরো। দেখতে পাচ্ছ ভয়ঙ্কর প্রেসার মারা, এই দুটো RCF এর মালের প্রেসার দেখতে পাচ্ছ কতটা, এই ঘর পুরো কাঁপছে একদম। এই ঘরে হোম থিয়েটার লাগবে না, টাওয়ার বক্স এই দুটোই কাফি।